গো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নানা আপনাদের উদ্দেশ্যে আরেকটি গান লিখেছে, জানি না গানটা কেমন হবে, তো আপনারা গানটি শুনে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। না না আজকে দর্শকদের উদ্দেশ্যে কি গান বলবেন?
জি। পরকিয়া বড় ব্যাধি।
পরকিয়া বড় বেধি। বাহ, গানটা মনে হয় সুন্দর হবে, আশা করতেছি গানটা অনেক সুন্দর হবে। প্রিয় দর্শক অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখে একটা মন্তব্য করে যাবেন। না না গানটা আমরা শুরু করি।
জি, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তাহলে রেডি, ওয়ান টু থ্রি।
পরকিয়া বড় ব্যাধি বর্তমানে এসেছে, এ বেদি করোনার মতো সারা দুনিয়ায় ছড়াচ্ছে।
আহা।
পরকিয়া বড় ব্যাধি বর্তমানে এসেছে, এ বেদি সারা দুনিয়ায় করোনার মতো ছড়াচ্ছে। রাস্তাঘাটে কুকুরের মতো কেমন যেন দেখাচ্ছে, এ বেদি করোনার মতো সারা দুনিয়ায় ছড়াচ্ছে। গিরগিটি পানির মতো মিনিটে মিনিটে বদলাচ্ছে, এ বেদি করোনার মতো সারা দুনিয়ায় ছড়াচ্ছে। খাঁটি সোনা ফেলে দিয়ে নকল সোনা কুড়াচ্ছে, সুখের সংসার ভেঙে দিয়ে দুঃখের সংসার গড়াচ্ছে। এ বেদি করোনার মতো সারা দুনিয়ায় ছড়াচ্ছে। সব কিছুর মালিক খোদা একটু ভেবে দেখো না, সুখ শান্তির মালিক খোদা একটু ভেবে দেখো না। এ বেদি করোনার মতো সারা দুনিয়ায় ছড়াচ্ছে। পরকিয়া বড় ব্যাধি বর্তমানে এসেছে, এ বেদি সারা দুনিয়ায় করোনার মতো ছড়াচ্ছে। পরকিয়া বড় ব্যাধি বর্তমানে এসেছে, এ বেদি করোনার মতো সারা দুনিয়ায় ছড়াচ্ছে।
অসাধারণ অসাধারণ না না গানটা খুবই খুবই সুন্দর হয়েছে। আপনি যে নিজের ভাষায় এত সুন্দর একটা কণ্ঠ দিয়ে এত সুন্দরভাবে লেখে দর্শকদের উদ্দেশ্যে প্রেজেন্ট করছেন, আমার মনে হয় আপনি শিল্পী না হলেও আপনি জনগণের মনের মধ্যে থেকে যাবেন।
জি।
তো প্রিয় দর্শক অবশ্যই অবশ্যই জানাবেন গানটা কেমন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।